আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব তেঁতুলিয়ায়। আমাদের ramatpur সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছোট বাচ্চাদের ফুটবল খেলা আছে, ছেলে মেয়ের। তো সকালে ঘুম থেকে উঠে আবির বললো, ভাইয়া চলো খেলা দেখতে যাব। তো আমি বললাম ঠিক আছে তাহলে আসিস, নয়টার সময় খেলা দেখতে যাব। এইটা হচ্ছে আমাদের ramatpur বাজার। আমরা ramatpur বাজারে এসে গেলাম। তো অনেকেই বলে থাকে যে ভাই ramatpur, আসলে ramatpur কেন নাম রাখা হয়েছে? তো আমি ছোটবেলায় দাদু ভাইকে প্রশ্ন করছিলাম, দাদু ভাই অনেকেই বলে যে আমাদের রহমতপুরের নাম কেন ramatpur? তখন দাদু বলছিল যে যে রহমতপুরের আশেপাশে সব জায়গায় যুদ্ধ হয়েছে, তারপর হচ্ছে পাক সেনাবাহিনী আসে অনেক অত্যাচার নিপীড়ন করছে, কিন্তু রহমতপুরে কখনো ঢুকতে পারেনি। মানে রহমতপুরের মানুষ সেফটিতে আছে। দাদু ভাই এটাই বুঝেছিল যে রহমতপুরে আল্লাহর রহমতটা সব থেকে বেশি ছিল। তো এটা হচ্ছে আমাদের রহমতপুরের ঘাঘট নদী। রহমতপুরের বাজারের বুকের মাঝখান দিয়ে এই ঘাঘট নদী চলে গেছে। আমাদের মোটরসাইকেলের গতি অনেকটাই বেশি ছিল, যার জন্য খুব তাড়াতাড়ি আমরা রাধাকৃষ্ণপুর বাজারের কাছে এসে গেলাম। তো রাধাকৃষ্ণপুর বাজারের আরেক নাম হচ্ছে পচারহাট বা পচার বাজার। এখানে একটি হাই স্কুল ও একটি মাদ্রাসা রয়েছে। তো আমরা পচারহাট পার হয়ে মাঠে হাট দিয়ে তেঁতুলিয়া যাব। তো রাধাকৃষ্ণপুর এখানে আসে আবির বলতেছিল যে ভাইয়া মোটরসাইকেল তো তেমন তেল নেই, তেল নেওয়া লাগবে। তা আমি বললাম যে মাঠে হাট পর্যন্ত যাওয়া যাবে না? তা বলতেছে যে ভাইয়া খুব জোরে টানে গেলে হয়তো যাওয়া যাবে। তা আমি বললাম যে ঠিক আছে। তো আমরা যাইতে যাইতে ভাবতেছিলাম যে কেউ যদি আমাদের সঙ্গে ওটি নিত তাহলে একটু ভালো হতো, কিন্তু এমন কোনো বাইকারও পাইনি আমরা। যাই হোক, আমরা আমাদের গতিতে যখন যাচ্ছিলাম, সামনে হচ্ছে মাঠের হাট বাজার। তো মাঠের হাট বাজারের বাম দিক দিয়ে যাইতে হবে তেঁতুলিয়া।
তো মাঠে হাট বাজারে এসে দেখলাম যে অনেক যানজট। তো সামনে একটা গাড়ি ছিল, তো অনেকক্ষণ থেকেই আমাদেরকে আর কি সামনে যাইতে দিত না, খালি হেলে দুলে যাইতো। তো ভাবছিলাম যে এবার যদি কিছু একটা হয় তো দেখা যাবে কি হয়, পরে দেখা যাবে। তেতুলিয়া বড় ভাইয়া আছে, ভাইয়া ফোন দিচ্ছিল যে কি খবর, তোরা কত দূর, খেলা তো শুরু হয়ে গেছে। কিন্তু আমরা রাধাকৃষ্ণপুর পার হয়ে এখানে এসে এক দোকানে চা খাচ্ছিলাম, যার জন্য দেরি হয়ে গেছে। তো আবিরকে বললাম ভাই একটু টেনে যাওয়া লাগবে। তো আবিরকে বলা মাত্রই আবিরক শুধু বলতে দেরি, ও তো সব সময় ইচ্ছুক থাকে। তো আপনারা দেখে বুঝতে পারছেন যে কত জোরে যাচ্ছি। যাই হোক, ক্যামেরাটা আমার হাতে ছিল, যার জন্য আমি মিটারটা দেখাতে পারিনি যে আমরা কত জোরে আসলাম। তো একটা কথা বলে রাখি যে এদিক দিয়ে কিন্তু আমার ছোট বোনের বাড়িতে যেতে হয়। তো ভাবছিলাম যদি ছোট বোনের কেউ দেখে ফেলে তাহলে তার এক ঝামেলা হয়ে যাবে। তো তেঁতুলিয়া গিয়ে এখানে আবার আমার জ্যাঠাতো বোনের বাড়ি। তো আমরা মূলত খেলাই দেখতে যাবো, কোথাও যাবো না। আমি বলতেছি ভাই কোথাও কিন্তু যাওয়া যাবে না। তো আমিও বলছি যে ঠিক আছে কোথাও যাবো না, যার জন্য আর কোথাও যাওয়া হয়নি। আর কিছুক্ষণের মধ্যে আমরা তেঁতুলিয়া পৌঁছে যাব। তো ডান দিকে যে রাস্তাটা দেখতেছিলেন ওই দিক দিয়ে আমার ছোট বোনের বাড়ি যেতে হয়। আমি ইউটিউবে অনেক দিন থেকে আছি কিন্তু কখনো সফলতা পাইনি। বারবার একটা করে চ্যানেল আমাকে রিজেক্ট করতে হয়েছে। তো আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিবেন। সামনেই হচ্ছে তেঁতুলিয়া বাজার। তেঁতুলিয়া বাজারের বাম দিকেই হচ্ছে তেঁতুলিয়া হাই স্কুল। আর এই হাই স্কুলে রয়েছে একটা প্রাইমারি স্কুল, একটি হাই স্কুল। তো এই হাই স্কুলেই ফুটবল খেলা ছোট বাচ্চাদের।
এই হচ্ছে খেলার মাঠ, অলরেডি খেলা শুরু হয়ে গেছে। আসে শুনি যে আমাদের ramatpur প্রাইমারির বাচ্চারাই হচ্ছে চারটা গোল দিয়েছে আর দুইটা খাইছে। যাই হোক, পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ আল্লাহ হাফেজ।